সামনে হলে ভালো হতো, তাই না?
ওই তো
হ্যাঁ, হ্যাঁ, ওর তো প্রাইভেট আছে।
আচ্ছা, আমি তাহলে পাঠে বসলাম। আমি কিন্তু পাঠটা জানি না ভাই, কোনো রকমে একটু শ্রবণ করানোর চেষ্টা করি।
ওই পাটা সেদিক দেখ, আগে
আমি সেরকম পাঠক নই, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণ সন্তান রূপে কিন্তু ক্ষমা করে দিও।
আর এখানে এসে বসো, এখানে এসে বসো।
মানে খাওয়া দাওয়া করে চান করেছে।
আমি একদম পারি না কিচ্ছু, কোনো রকমে একটু একটু করি।
তুমি এখানে এসে বসো, এখানে বসো, তুই এখানে
কি
এদিকে মুখটা কর, তুই মুখটা কোন দিক দিয়ে
ওই যে এখানে জিলিয়াদের বাড়িতে রে, ওই যে নিভার।
এদিকে মাসি ওখানে বসো।
হ্যাঁ ঠিক আছে।
এই দুটাই পাশে থাকবে।
হ্যাঁ, আসনের মধ্যে চুল নিবো।
হ্যাঁ, এই দিকটা উঁচু, এই দিকটা নিচে। আমি তো গর্তের মধ্যে বসাবো, পড়ার কিছু নাই। ভালোই বসে আছে।
সবাই মিলে বলো শ্রী শ্রীমদ্ ভগবত গীতা নামে একবার হরি হরি বল।
পাউডার দিবেন
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী তম নমামি হরিপ্রিয়ে।
এদিকে এসে বসো।
বৈষ্ণবেভ্যো নমো নমঃ। প্রথমে নমস্কার করি আমার শিক্ষা গুরু দীক্ষা গুরুকে, তারপরে বন্দনা করি আমার পিতা মাতাকে, তারপরে প্রণাম জানাই সর্বসাধু গুরু চরণে। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও নিজ গুণে। হরি বল।
ভাইয়ের দিকে মুখটা, ওদিকে মুখটা দিবে।
না,
হরে কৃষ্ণ।
বন্দনাটা কি ইয়া করে রাখি যেহেতু
কালকে তুলে দেবো। কি আছে
বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, প্রথমে বন্দনা করি সবারই চরণ।
এই মুখ বন্ধ করো।
নীলাচলবাসী যত মহাপ্রভুর গণ, ভূমিতে পড়িয়া বন্দ সবারই চরণ। নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত, সবারই চরণ বন্ধ হই অনুরত। যে দেশে যে দেশে বৈশে গৌরাঙ্গের গণ, ঊর্ধ্ববাহু করি বন্ধ সবারই চরণ। হইয়াছেন হরিবেল প্রভুর যত দাস, সবারই চরণানন্দ গঙ্গে করি হাস। ব্রহ্মাগুতারিতে শক্তি ধরে জনে জনে, এ বেদ পুরাণে গুণ গাইছে বাগুনে। মহাপ্রভুর গণ যত পতিত পাবন, তাই লোভে মুই পাপী হইনু শরণ। বন্দনা করিতে মুই কত শক্তি ধরি, তম বুদ্ধি দোষে মুই দম্ভ মাত্র করি। তথাপি মুখের ভাগ্য মনের উল্লাস, দোষ ক্ষমিম অধমে নিজে কর দাস। সর্ববাঞ্ছা সিদ্ধি হয় যম বন্ধু ছুটে, জগতে দুর্লভ প্রেম ভক্তি লুটে। মনের বাসনা পূর্ণ আচিরাতে হয়, দেবকী নন্দন দাস এই লভে কয়। আচ্ছা, এবার তাহলে পাঠে যাওয়া যাক। কি পাঠ করবো?
এটা যে ইয়ে মিতেবাদী কর্মযোগ কর।
হ্যাঁ
হ্যাঁ,
আজকে পূর্ণিমা, এখন কি
উদ্ধারের পাঠ করবি। হ্যাঁ,
মোক্ষ যোগ করি তাহলে।
হ্যাঁ,
মোক্ষ যোগ, উদ্ধার। গরম লাগছে কি, বাপরে বাপ। ঠান্ডা লাগে কখনো, গরম লাগে কখনো, অসুস্থ হয় মানুষ বেশি।
চাদরটা গলাতে
চাদর তুলে দিচ্ছি গরম লাগছে।
কখনো গরম লাগে, কখনো ঠান্ডা লাগে।
পাতলা জামাটা পরে আসলাম, তখন পরাটা বোঝা মুশকিল।
দিদা তুমি মোবাইলে ভিডিও করবে দাও, তোমার মতো ভিডিও করছি।
অসুস্থ হচ্ছে এই জন্যই তো মানুষ। মোক্ষ যোগ করি। বইটার আমার যা অবস্থা হয়েছে।
মোবাইল দাদুর কাছে আছে, থাক, করতে হবে না, ওটা অ্যাপ
আচ্ছা, তাহলে পাঠ শুরু করলাম।
হ্যাঁ, তোমার মোবাইলে ওটা পাঠাই দিও।
তাহলে আজকে আমরা পাঠ করব হচ্ছে মোক্ষ যোগ, মোক্ষ অধ্যায়, অর্থাৎ মোক্ষ কিভাবে প্রাপ্ত হওয়া যায়।
হুম।
কি বলছেন? অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, সন্ন্যাস এবং ত্যাগের মধ্যে পার্থক্য কি? অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন যে সন্ন্যাস এবং কি বলছে, সন্ন্যাস এবং ত্যাগের মধ্যে পার্থক্য কি, সন্ন্যাসী বা কি আর ত্যাগী বা কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কর্মফলের স্পৃহা ত্যাগ করাই হলো প্রকৃত সন্ন্যাস বা ত্যাগ। কর্মফলের স্পৃহা বলতে কর্মফলের যে বাসনা, কর্মফল বলতে নিজের কর্মকে ত্যাগ করা নয়, কর্মফলের যে স্পৃহা সেটাকে ত্যাগ করাই হচ্ছে প্রকৃত সন্ন্যাস। সন্ন্যাস বলতে গৃহ ত্যাগ করা নয়, কিন্তু কর্ম ত্যাগ করা বলতে মানে কেমন কর্ম ত্যাগ করা? হয়তো আমি ভগবানের নাম করতে যাব, সেখানে কর্ম আমার বাধা হচ্ছে যে না, আমি এক জায়গায় গীতা পাঠ শ্রবণ করতে যাব, আমি এক জায়গায় কীর্তন শুনতে যাব, সেখানে আমার কর্ম বাধা হচ্ছে। তাহলে কর্ম ত্যাগ বলতে কি, আমি সেই কর্মটাকে সম্পূর্ণ করব, করে তারপরে আমি সেইখানে যাব। তার মানে আমার কর্ম করা হলো, আমার কিন্তু ধর্ম স্থাপন করা হলো। সেই কর্মকে ত্যাগ বলতে কর্মকে বহিষ্কার আমরা কখনোই করব না, মানে কিছুক্ষণের জন্য কর্মকে ত্যাগ করব। ঘরে সংসারে কাজকর্ম সকলেরই আমাদের আছে, আমরা সংসারে সকল কর্মকে করব, করে তারপর ততক্ষণের জন্য ত্যাগ করব, ত্যাগ করে তারপরে আমরা সেই জায়গায় পৌঁছবো। তা সেটাই বলছে যে যারা কর্মফলের স্পৃহা, স্পৃহা মানে বাসনা ত্যাগ করাকেই আমরা প্রকৃত সন্ন্যাস বলে জানিব। মোক্ষযোগ কেন বলছে যে আমরা মৃত্যুর পর কিন্তু মোক্ষ প্রাপ্তি করব। কিভাবে প্রাপ্তি হব? মোক্ষ প্রাপ্তি যেইভাবে প্রাপ্তি হবে, যে এইভাবে আমরা কিন্তু মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি হতে পারি। কি বলছে, যাহারা মনে করেন যে সংসারের সকল কর্ম পরিত্যাগ করাই হচ্ছে সন্ন্যাস ধর্ম, তাহারা কিন্তু ভুল করিয়া থাকেন। মানে সংসার ধর্ম ত্যাগ করে কিন্তু কখনোই আমরা সন্ন্যাসী হতে পারবো না, সেটা সম্পূর্ণ ভুল। কারণ সংসার ধর্মকে প্রথমে, সবার প্রথমে সংসার, তারপরে ধর্ম, সেটাকে আমরা ত্যাগ করে কিন্তু কখনোই আমরা সন্ন্যাস হইয়া থাকতে পারবো না। এটা যারা মনে করেন তারা কিন্তু সকলেই ভুল করিয়া থাকেন। কি বলছে, কর্তব্য কর্ম সম্পাদন করা এক প্রকার ধর্ম। কর্তব্য পরায়ণ কর্তব্য করা কিন্তু এক প্রকার ধর্ম।
ঠান্ডা লাগে না, ঘেরে আছে না চারিদিকে।
মানে কর্তব্য কিরকম কর্তব্য?
কীট লাগিয়ে দিয়েছে।
আমার বাড়িতে বৃদ্ধজন আছে, আমি তাদের সেবা সুস্থ করব, বাচ্চা মানুষের প্রতি কর্তব্য করব, এই কর্তব্য করা কিন্তু একটা ধর্ম। বাড়িতে বৃদ্ধ মা আছে, তাকে আমার খাতে না দিয়ে আমি কীর্তন আসরে যেয়ে বসলাম, তাহলে কি সেটা ধর্ম হলো? কখনোই না। তাহলে কি বলছে, কর্ম সম্পন্ন করা একটা ধর্ম। বড়দের প্রতি যে আমরা একটা কর্ম করব, তাদের সেবা সুস্থ করব, সেটা কিন্তু আমাদের ধর্ম। আমার বাড়িতে যেই বড়জন আছে তাদেরকে আমি রান্নাবাড়ি করে খাবার দাবার দিয়ে সবকিছু করে খুঁয়ে আমি যদি যাই, সেটা কিন্তু আমার পরম ধর্ম। কারণ আমি বাড়িতেও শান্তি করলাম এবং মন্দিরেও গেলাম, হ্যাঁ, সেটা হচ্ছে পরম ধর্ম আমার। তাহলে কি বলছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চার প্রকার জাতিরই কিন্তু চারটা ধর্ম আছে। মানে প্রত্যেকটা জাতির কিন্তু নিজ নিজ ধর্ম আছে। তাহলে সে প্রত্যেকটা জাতি কি কি বলছে, একটা জাতি কি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। তাহলে ব্রাহ্মণের কর্ম কি? বেদাধ্যয়ন করা, শাস্ত্র, পূজা পাঠ করা, এটা হচ্ছে ব্রাহ্মণের কর্ম। হ্যাঁ, আর কি বলছেন, ক্ষত্রিয় জাতির কর্ম হচ্ছে রাজ্য পরিচালনা করা আর যুদ্ধ করা। ক্ষত্রিয় বলতে যারা রাজা সম্প্রদায়ের রাজ্য শাসন করেন তাদেরকে বলা হয় ক্ষত্রিয়। তাহলে তাদের কাজ কি? রাজ্য শাসন করা এবং যুদ্ধ যাপন করা। তারপরে কি বলছেন, বৈশ্য জাতির কর্ম হচ্ছে কৃষি কাজ করা, ব্যবসা করা। তাহলে বৈশ্য সম্প্রদায় যারা, আগেকার দিনে কিন্তু জাতি ভাগ করা ছিল, আমাদের এখন যেমন জাতি ভাগ করা, আগেকার দিনে যারা পূজা অর্চনা ব্রাহ্মণ সম্প্রদায় ছিল তাদেরকে কিন্তু সবার আগে দেখা হতো, তাদেরকে মান্যগণ্য করা হতো। তারপরে যারা রাজ্য মানে রাজা তাদেরকে দেখা হতো। তারপর কি বলছে, যারা ব্যবসা করে, কৃষিকাজ সম্পন্ন করে এবং ব্যবসা বাণিজ্য করে তারা হচ্ছে বৈশ্য সম্প্রদায়। আর শূদ্র হচ্ছে কি, এই তিন জাতির সেবা করা। যারা শূদ্র সম্প্রদায় ছিল তারা কি করতো, এই তিন জাতিরই সেবা করতো। মানে কাউকে ছাড়া কিন্তু আমাদের চলবে না, না ব্রাহ্মণকে ছাড়া চলবে, না রাজা ছাড়া চলবে, না শূদ্র ছাড়া চলবে, না বৈশ্য ছাড়া চলবে। এই শূদ্র না থাকলে তিনজনকে সেবা কে করতো? আবার কৃষকরা কৃষিকাজ না করলে রাজাদের পেট ভরতো কেমন করে? আবার ব্রাহ্মণ যদি পূজা না করতো তাও কিন্তু চলতো না। তাহলে চারটা জাতিরই গুরুত্বপূর্ণ এবং চার জাতিরই কিন্তু নিজস্ব ধর্ম আছে এবং নিজস্ব কর্মও আছে। তাই স্ব স্ব কর্মে নিযুক্ত থাকাই হচ্ছে কি বলছে, স্ব স্ব কর্মে নিযুক্ত থাকা এবং ঈশ্বরের উপাসনা করা, নিজ নিজ ধর্ম পালন করাই হচ্ছে প্রধান কর্তব্য।
ক্যামেরা হলো।
তার মানে যার যার যেটা কর্ম তাই কিন্তু সেটা কর্ম করতে হবে। এখন কৃষক যদি মনে করে আমি রাজ্য শাসন করব, তাহলে কি হবে না? তাহলে যার কর্ম যেটা তাকে সেই কর্মই করতে হবে। নিজ কর্ম বলে না যে কর্ম করে যাও ফলের আশা করো না, তাহলে আমাদেরকে কর্ম করে যেতে হবে, ফল যা হচ্ছে হোক। তাই বলে আমি আমার কাজ বাদ দিয়ে যদি আমি অন্যের কাজ করি তাহলে কিন্তু হবে না। আমার নিজের কর্ম নিজেকেই করতে হবে, নিজের কর্মের ফল আমরা নিজেই ভোগ করব। তারপরে কি বলছে, স্বধর্ম ত্যাগ এবং পরম ধর্ম গ্রহণ করা কিন্তু উচিত নয়। নিজের ধর্ম ত্যাগ করে পরের ধর্ম গ্রহণ করা এটা উচিত নয়। নিজের ধর্ম বলতে আমি নিজের কাজকর্ম বাদ দিয়ে অন্যের কাজকর্ম করব সেটা কিন্তু নয়। নিজেরটা বজায় রেখে তারপরে তুমি সবকিছু করো। তারপরে কি বলছে, মানব নিজ নিজ কর্মে নিবিষ্ট হইলে সিদ্ধি লাভ করে। মানে নিজ নিজ কর্মে, মানে নিজের সবকিছু বজায় রেখে যদি ধর্ম শাসন ধর্ম করে তবে কিন্তু সে সিদ্ধি লাভ করবে।
তাই শুতে হয় না কিছু, এমনি আমরা
সিদ্ধি লাভ বলতে ভগবানের প্রতি নিষ্কৃষ্ট হওয়া।
চশমা চশমা বাক্স আনানি, বাক্স ঢুকা
আমি শুধু ভগবানকে ডাকলেও হবে না, আবার শুধু কর্ম করলেও হবে না, আমাকে ভগবানকে ভক্তি সহকারে ডাকতে হবে, মনপ্রাণ দিয়ে ডাকতে হবে, তবে কিন্তু সিদ্ধি লাভ করা যায়।
কোথায় গেছে?
কি বলছে, শ্রীকৃষ্ণের এই সকল মধুময় বাক্য শুনিয়া অর্জুন বলিলেন, মানে শ্রীকৃষ্ণ যে এই এতক্ষণ ভর যে বাক্যগুলো বললো, সেই মধুর বাক্য, কৃষ্ণের বাক্য মানে আমরা মধুর বাক্য, অমৃত বাক্য।
পা দিতে হয় না।
তাহলে কি বলছে যে শ্রীকৃষ্ণের এই মধুর বাক্য শুনিয়া অর্জুন বলিলেন, অর্জুন কি বলল, হে কৃষ্ণ, তোমার মুখে এই শাস্ত্র শুনিয়া আমার সকল প্রকার মোহ দূর হয়ে গেল। তাহলে তোমার মুখে আমরা এতক্ষণ যে কথা শুনলাম, আমার মোহ বলতে মনের যে বাসনা, মনের আকাঙ্ক্ষা, সেই সবকিছু দূর হয়ে গেল। অর্জুন কখন এই কথাগুলো মোক্ষটা কখন বলছিল, যখন সে কুরুক্ষেত্রের যুদ্ধে গিয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধে গিয়ে যুদ্ধ করতে গিয়ে দেখে তার অপর পক্ষে যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু সকলেই তার আত্মীয় স্বজন, হ্যাঁ সকলেই তার আত্মীয় স্বজন, এবং তারা কিন্তু তাকে বধ করতে চাইছে না অর্জুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল, তুমি বধ না করলেও ওদের কিন্তু বধ নিশ্চিত, তুমি না করলেও আমি করব, কিন্তু তোমাকেই করতে হবে সেটা, কারণ তুমি ধর্মের পথে তুমি অগ্রসর হও, তোমাকে বধ করতে হবে। তুমি যদি তাদেরকে বধ না করো তাহলে মোক্ষ লাভ কি করে হবে? তুমি তোমার কর্ম করো, ধর্ম ঠিক কিন্তু পরিচালনা হবে। তুমি তোমার কর্ম করো, অপরপক্ষে কে দাঁড়িয়ে আছে সেটা তোমরা দেখো না, তুমি দেখো যে তুমি তোমার ধর্ম কি। তোমার ধর্ম হচ্ছে অপরপক্ষে যারা দাঁড়িয়ে আছে তারা যতই আত্মীয় স্বজন হোক না কেন, তারা তো অধর্মের পথে ছিল না, তাহলে আর অর্জুন তো ধর্মের পথে আছে, তাহলে তার কি কর্ম করা উচিত যে না অধর্মকে বিনাশ করতে হবে, সে থাকুক না তার আত্মীয় স্বজন, তাকে সে তো অধর্ম, তাকে অধর্মকে তো দমন করতে হবে। তাহলে সে অধর্মকে যদি দমন না করে তাহলে মোক্ষ লাভ কি করে হবে? অর্জুনের মোক্ষ লাভ তো হবে না। সে যদি আত্মীয় স্বজনের মোহ, এই যে মোহ, আত্মীয় স্বজনদের প্রতি যে মোহটা আছে, সেই মোহটাকেই যদি ত্যাগ করতে না পারে সে কি করে যুদ্ধ করবে? তাহলে তাকে মোহটাকে ত্যাগ করতে হবে। সেই জন্য ভগবানের শ্রীকৃষ্ণের মুখে যখন এই মোক্ষ লাভের কথা শুনলো যে কি করে আমি নিজের কর্মকে, নিজের মোহটাকে ত্যাগ করে আমার কর্ম করব, যখন শ্রীকৃষ্ণ বাক্যে এই কথাগুলো শুনলো তখন কিন্তু অর্জুনের মন থেকে তার যে মোহ, তার যে মায়া জালটা, সেটা ত্যাগ হয়ে গেল। তারপরে কি বলছে, আমি এখন সংশয় শূন্য, মানে আমি এখন সংশয় বলতে আমার মনে যা সংশয় ছিল, যা প্রশ্ন ছিল, তা কিন্তু আমি সবকিছু শূন্য, মানে মন থেকে বের করতে পেরেছি। আমি সব প্রশ্নের উত্তর পেয়ে গেছি যে মোক্ষ লাভ কিভাবে হয়। এতএব আমি তোমার কথা মতো কর্তব্য কর্ম করিব, মানে আপনার কথা মতো, ভগবান শ্রীকৃষ্ণের কথা মতো কর্তব্য, যেটা কর্তব্য, কর্তব্য কি, ধর্মের কর্তব্য কি, অধর্মকে বিনাশ করা। তাহলে আমি আমার কর্তব্য কর্ম করব। তাহলে কি বলছে, এইবার সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলিলেন, হে মহারাজ, আপনার নিকট শ্রীকৃষ্ণ এবং অর্জুনের এই রোমাঞ্চক কথোপকথন আমি ব্যক্ত করলাম। তাহলে এই কথা কিন্তু ধৃতরাষ্ট্রও শুনছিল। শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যে কথোপকথনগুলো হচ্ছিল তা কিন্তু ধৃতরাষ্ট্রও শুনছিল, সঞ্জয় তা ধৃতরাষ্ট্রকেই বলছিল।
সব মাছ গেল মাছ ধরা
তাহলে যে স্থানে এই কথাগুলো হয়, মানে গীতা পাঠ যেই স্থানে হয় সেই স্থানে কি বলছে, বিজয়, লক্ষ্মী, ঐশ্বর্য, স্থির নীতি, এই সব কিছু কিন্তু বাস করে।
কেউ দেখবে না, আমি আমি
তাহলে গীতা পাঠ যেখানে হয় সেখানে কিন্তু লক্ষ্মীর বসবাস হয়।
চল অন্য কাজ। ওরা কেউ দেখতে পাবে না তো, আমি দেখতে পাচ্ছি, তুমি দেখতে
বিজয়, লক্ষ্মী, ঐশ্বর্য, ধীর, স্থির নীতি নিশ্চিত হয়। তাহলে আমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, নিজের মোক্ষ আমরা কিভাবে লাভ করব, নিজের মন থেকে সংশয়, বাসনা, লোভ, হিংসা এই সব কিছু ত্যাগ করব।
ওদের কথা শুনি না।
ত্যাগ করে আমরা ধর্মের প্রতি অগ্রসর হবো। কি বলবো, আমরা অন্যের প্রতি হিংসা করব না, অন্যকে আমরা কটু কথা বলবো না, নিজের মনটাকে সবসময় আমরা পরিষ্কার রাখবো। এবং প্রত্যেক দিন আমরা কি করবো, গীতা পাঠ বা গীতা শ্রবণ করব। নিজের সংসার ধর্ম বজায় রেখে তারপরে আমরা কিন্তু ভগবানের নাম স্মরণ করব। এইভাবে কিন্তু আমরা মোক্ষ প্রাপ্তি করতে পারবো। আচ্ছা, এইখানে আমি আমার পাঠ সংক্ষেপে শর্ট ইয়ে করলাম। হ্যাঁ, আর গান কীর্তন করবো তো সব। এইখানে কিন্তু আমি গীতা বিশ্রাম দিলাম।
মা, মা, জিনিসটা এইভাবে
মাহাত্ম্য কি গোটাই পড়বো না শর্টে পড়বো?
মাহাত্ম পড়, গীতার মাহাত্ম না পড়লে হয় না।
গোটাই পড়বো। আচ্ছা,
নাহলে গঙ্গা গীতা বল, তাহলেই হবে।
মাহাত্ম্য তো পড়বো, গোটা পড়বো না অর্ধেক পড়বো সেটাই বলছি।
এক পাতা পরে লাস্ট পাতা পর তাহলেই হবে। গঙ্গা গঙ্গা বলে ছাড়।
মোবাইলটা আলোটা নিবে তো, নিবা।
গরম লাগছে খুব। আমি কিন্তু খুব একটা ভালো পাঠ করতে পারি না, কোনো রকমে পাঠ করি না। সব বুঝাতে পারলাম, সবাইকে বুঝাতে পারলাম?
হরি হরি হলো।
হুম।
গীতা পড়লি তো আবার ভাগবতটাও একটু একটু করে শিখবি। গীতা দুই অধ্যায় পড়েও যদি পড়িস, তারপরেও কিন্তু ভাগবত একটু করে পড়তে হয়।
ভাগবতটা আমার নাই মাসি, ভাগবতটা আমার নিতে হবে বুঝলা।
ওটাও শিখবি, খালি গীতা পড়লেও হয় না।
ভাগবত আমার ভাগবতটাও লাগবে বুঝলা।
ভাগবতটা নিবি কেন, গীতায় কিন্তু ইয়া হয় না। ভাগবতের না হলেও একটা পাতা, ওটাও মানে একটা ইয়ে পড়তে হয়। তো জায়গা আস্তে আস্তে আগায়, আস্তে আস্তে আগা,
হুম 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 হুম, এই তো ওটাই হচ্ছে কথা।
মাহাত্মটা
শ্রী শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আচ্ছা, গীতার মাহাত্ম্য। আচ্ছা, ঋষি বলিলেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে মহামুনি ব্যাস কর্তৃক গীতা মাহাত্ম্য যেরূপ কীর্তিত হইয়াছিলেন, তুমি তাহা যথাবত বর্ণনা করো। ঋষি বাক্য শ্রবণ করিয়া সুত বলিলেন, ভগবান ব্যাস কর্তৃক পরম কল্যাণজনক বৃহৎ গীতা মাহাত্ম্য যেরূপ কীর্তিত হইয়াছে, সে কোন এই উত্তম গীতা মাহাত্ম্য বর্ণন করিতে সমর্থ হইবে। কি বলছে? একমাত্র কৃষ্ণই উহার ফল সম্যক রূপে অবগত আছেন। কুন্তি পুত্র অর্জুন ব্যাসদেবের অথবা তাহার পুত্র শুকদেবের, যাজ্ঞবল্ক্য এবং রাজর্ষি জনক কিছু কিছু অবগত আছে, মানে কিছু কিছু জানতেন এরা। কি জানতেন? অন্যান্য সকলের অপরের নিকট শ্রবণ করিয়া কেবল ইহার অংশমাত্র বর্ণন করেন। অতএব আমি ব্যাসদেবের মুখে যেরূপ শ্রবণ করিয়াছি, এতক্ষণে তাহা কিয়ৎ পরিমাণে বলিতেছি, শ্রবণ
প্রদীপের তেল দেওয়া লাগবে রে। না
প্রদীপে একটু তেল নিয়ে আসো।
করিও।
নর্মালি নিয়ে আসবে।
উপনিষদ সমূহ গাভী স্বরূপ গোপাল নন্দ তাহার দোহনকর্তা পার্থ বৎস এবং মহৎ গীতামৃত দুগ্ধস্বরূপ
ওরে দিদি, কোথায় শিশি আছে নিয়ে আসো।
কি?
শিশি কোথায় আছে জানবে।
সুধীগণ তাহা পান করিয়া থাকেন। যিনি অর্জুনের সামর্থ্য কার্যে নিযুক্ত হইয়া ত্রিলোকের উপকার্য এই গীতামৃত প্রদান করিয়াছিলেন, সেই পরমাত্মা শ্রীকৃষ্ণকে নমস্কার। কি বলছে? যে মানব ঘোর সংসার সাগর হইতে উদ্ধার পাইতে ইচ্ছা করে, সে গীতার রূপ নৌকায় আহরণ করিলে সুখে পার হয়ে যায়। যে মানব সংসার যাতনা থেকে উদ্ধার পাইতে ইচ্ছা করে, হ্যাঁ, সংসার যাতনা থেকে উদ্ধার পাইতে ইচ্ছা করে, তাহারা কি বলছে? গীতারূপ নৌকা আহরণ করিলে, মানে গীতার যদি আহরণ করা যায়, তাহলে কিন্তু সে কি বলছে, সুখ পার, মানে সুখ পেতে পারে। গীতা, এবার অনেকে গীতা পাঠ করতে পারে না, হয়তো পড়াশোনার জন্য গীতা হয়তো পড়তে পারে না, তাহলে তারা কি উদ্ধার পাবে না? অবশ্যই উদ্ধার পাবে। ওইদিকে দিচ্ছে সেই। তাহলে তাদেরকে কি করতে হবে? প্রতিদিন যদি গীতার বইটা দুই চোখের পাতায় দিয়ে প্রণাম করে তাহলেও কিন্তু হয়। আবার যদি কেউ গীতা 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 বলেও যদি গীতা বইটাকে প্রণাম করে তাহলেও কিন্তু গীতা পাঠের কিঞ্চিত মাত্র ফল পাওয়া যায়। আর যদি পাঠ করা যায় তাহলে তো খুবই ভালো। কি বলছে? যে ব্যক্তি কখনো শ্রবণ অথবা যোগাভ্যাস দ্বারা গীতা লাভ জ্ঞান করে নাই, সে মিরু মোক্ষ কামনা করিলে বা বালকের নিকটও উপাসনা হয়। ওই যে কিঞ্চিত মাত্র পাঠ করিলেও কিন্তু সেই পুণ্যটা আসে। যাহারা দিবানিশি গীতাশাস্ত্র শ্রবণ বা অধ্যয়ন করেন তাহাদিগকে মনুষ্য বলিয়া জানিবে না, তাহারা নিশ্চয় দেবতা স্বরূপ। তাহলে যাহারা দিবানিশি মানে দিনে রাতে সবসময় যারা গীতা পাঠ করে তারা কিন্তু আর মনুষ্য না, তারা কিন্তু ভগবান স্বরূপ, তাদেরকে ভগবান স্বরূপই ধরা হয়, দেবতা স্বরূপ ধরা হয় তাদেরকে। কি বলছে?
অর্জুনের বোধোৎপাদনের নিমিত্ত শ্রীকৃষ্ণ যে গীতা জ্ঞান কীর্তন করিয়াছিলেন, তাহাতে সগুণ কিংবা নির্গুণ বিবিধ উৎকৃষ্ট ভক্তিতত্ত্ব আছে। সেই গীতায় ভক্তি এবং মোক্ষ দ্বারা সংগঠিত অষ্টাদশ অধ্যায় সোপান বিশিষ্ট প্রেম ভক্তির কর্মসহায় ক্রমশ চিত্ত শুদ্ধ
ধরলি?
কীর্তন আসলে কীর্তন এই দেখ।
হয়। সাধু ব্যক্তি গীতারূপ সলিলে স্নান করিলে সংসারে মলিনতা হইতে মুক্ত হয়, কিন্তু শ্রদ্ধাহীনের পক্ষে উহা স্বস্তিচানের ন্যায় বৃথা হয়। মানে যাদের মনে শ্রদ্ধা আছে, শ্রদ্ধা সহকারে যদি গীতা পাঠ করে তাহলে কি বলছে, হস্তিনা সম, হস্তিনা দান মানে হাতি দান করলে যেই পুণ্য হয় সেই পুণ্যটাই কিন্তু লাভ হয়।
ছোট মাসি।
আর যারা শ্রদ্ধাহীনে মানে শ্রদ্ধা সহকারে গীতা পাঠ করে না, তাদের কিন্তু সেই চেষ্টা বৃথা হয়ে যায়।
ভাদুই কি করে?
মানে গীতা পাঠ আমরা যখনই করবো না কেন ভক্তি সহকারে, সে যেইটুকুই করি ভক্তি সহকারেই করতে হবে।
ভাদুই যা ঘুমাচ্ছে,
তাহলে কি বলছে, যে ব্যক্তি গীতা অধ্যয়ন কিংবা অধ্যাপনা করেন না সেই ব্যক্তির মনুষ্য লোকে নিষ্কর্মা
ঘুমাচ্ছে।
এই যে আমাদের পাড়ার মধ্যেই এক বাড়ি,
বলিয়া থাকে। মানে যে ব্যক্তি গীতা পাঠ করেন না অথবা গীতা শ্রবণ করেন না, আমি পাঠ করতে না পারি, আমি তো শুনতেও পারি, যেখানে পাঠ হয় সেখানে বসে তো একটু শ্রবণও করতে পারি, তাহলে এইটুকুও যদি আমি না করতে পারি তাহলে কি মনুষ্য জন্ম আমার বিফল হয়ে যাবে, নিষ্কর্মা হয়ে যায়।
আমাদের পাড়ার মধ্যেই এক বাড়ি। রাগ এখন পরে।
তাহলে কি বলছে, যে ব্যক্তি গীতার তাৎপর্য জ্ঞান অবগত নাহে তাহার অপেক্ষা অধম আর কেহ নাই। মানে গীতার তাৎপর্য, গীতার জ্ঞান যিনি জানেন না তার থেকে অধম এই জগতে আর কেহ নাই। তাহার শরীর শুভ সদাচার ধন সম্পদ ও গৃহাশ্রমের ধিক। মানে যারা গীতা শোনে না বা গীতা পড়ে না বা গীতা সম্পর্কে যাদের জ্ঞান নেই তাদের সংসারকে ধিক, তার মানে তাদেরকে ধিক্কার জানাচ্ছে, নিন্দা করছে। তাহলে গীতা আমি যে বললাম তো, গীতা যদি আমি নাও পাঠ করতে পারি আমি শ্রবণ তো করতে পারি, প্রতিদিন গীতাটাকে একটু কষ্ট করে দুই চোখে বক্ষে ধারণ করে প্রণাম তো করতে পারি। গীতা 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 এইটুকু তো বলতে পারি আমি, তুলসী গাছে জল দিয়ে গীতা গীতা বললে এইটুকু তো আমার মোক্ষ লাভ। এইটুকু যদি না করি তাহলে মানুষ্য জন্ম তো ধিক আমাদের। হ্যাঁ, তাহলে মানুষ্য জন্ম হয়ে আমাদের কি লাভ? বলছে যে ব্যক্তি গীতা শাস্ত্র অবগত নহে জগতি তলে অপেক্ষা তাহার অধম আর কেহ নাই। যে ব্যক্তি গীতা শাস্ত্র জানে না, গীতা পঠন বা শ্রবণ করেন না, তাহলে কি বলছে, জগৎ তলে তাহার অধম আর কেউ নেই, তাহার চেয়ে মানে অধম আর কেউ হতে পারে না। তাহার প্রারব্ধে ধিক, তাহার প্রতিষ্ঠায় ধিক, তাহার পূজা মান এবং মহত্বে ধিক, তার শুরুতে ধিক, শেষে ধিক, তার পূজা অর্চনা সবকিছু মহত্বে সবকিছুতে ধিক। মানে যারা গীতা পড়ে না, গীতা শাস্ত্রে যাহার মতি নাই তাহার সমস্ত কার্যই নিষ্ফল বলিয়া হইয়া থাকে। মানে গীতা শাস্ত্রে যাহার মতি নাই সে যে কাজই করুক না কেন সেটা সম্পূর্ণ বিফলে যায়। তাহার জ্ঞানদাতা কার্য, তাহার জ্ঞানদাতা গুরুকেও ধিক এবং তাহার দান ব্রত নিষ্ঠা তপস্যা সকলকেই ধিক। তাহার গুরু, হ্যাঁ, তাহার দান মানে সে যদি কিছু দানও করে, হ্যাঁ, গীতা শাস্ত্র জানে না বা মনে ভক্তি সহকারে যদি দানটাও না করে সেটাতেও কিন্তু কোনো ফল আসে না। যে ব্যক্তি অর্থসহ গীতা পাঠ করে নাই তদপেক্ষা অধম কেহ নাই।
গীতার যে জ্ঞান কীর্তিত হয় নাই তাহা আসুর জ্ঞান, অর্থাৎ বিফল, ধর্মহীন, বেদান্তে গৃহীত। অতএব ধর্মময়ী গীতা সর্বজ্ঞানদাতা এবং সর্বশাস্ত্র সারভূতা বিশেষত্ব বিশুদ্ধ বলিয়া প্রসিদ্ধ। যিনি বিষ্ণু পূর্ব দিনে ও শ্রীহরির, এখানেও তেল দিতে লাগতে এই প্রদীপটা নিভে গেল। কি বলছে? যিনি বিষ্ণু পূর্ব দিনে ও শ্রীহরি বাসরে গীতা পাঠ করেন তিনি স্বপ্নে, জাগরণে, গমনে অথবা উপবেশনে শত্রু কর্তৃক পরাভূত হন না।
থাক, একটা হলেই হবে তেলে।
মানে যিনি কি বলছে, যিনি শ্রীহরি বাসরে গীতা পাঠ করেন, যিনি স্বপ্নে, জাগরণে, গমনে, মানে সবসময় যারা গীতা পাঠ করেন তাদের কিন্তু মানে কর্তৃত পরাভুক্ত হতে হয় না।
ওই কালোর প্রদীপটা নিয়ে
হ্যাঁ, মানে ভবজ্বালা আর তাকে সহ্য করতে হয় না। যিনি শালগ্রাম শিলা সমীপে দেবালয়ে, শিবালয় মন্দিরে বা নদী সমূহ তটে, নদী সমূহের তটে অনেকে হচ্ছে গঙ্গা স্নান করতে যায়, গঙ্গা স্নান করতে গিয়েও কিন্তু গীতা পাঠ করে। যেমন হচ্ছে আমার দিদিরাই করে, ওই নিয়ম সভার মধ্যে তোমার হচ্ছে রাধা অষ্টমীর একটা চান থাকে রাত্রেবেলা, ওই স্নান করতে গেলে রাত 12টার সময় স্নান করে ওরা, সারা রাত ঘুমায় না আর। ওই 10টার দিকে বেরোবে, ওদের নদীটা আবার অনেক দূর, এখান থেকে ধরো না পতিরাম শেরপুরের ঘাট, ওই সারা রাত হয়তো 10টার দিকে রওনা দিবে, পৌঁছাতে পৌঁছাতে 12টা 1টা বাজবে। ওখানে শুধু ওরা একা না, ওরকম 50-60টা দল আছে, প্রত্যেকে যাবে, যায় নদীর ঘাটে স্নান করবে, স্নান করে ওখানে প্রদীপ জ্বালাবে, ভোগ দিবে, গীতা পাঠ করবে, করে আবার রওনা দিবে, বাড়ি আস্তে আস্তে ভোর হয়ে যায়। নগর কীর্তনও হয়ে গেল ওদের, স্নানও হয়ে গেল, আবার ছট পূজার দিন যায় এরকম। ছট পূজার দিন অত রাতে যায় না, এই ধরো 2টা 3টার দিকে বের হয়, ওরকম বের হয়ে এখন গঙ্গা স্নান করবে, গীতা পাঠ করবে, করে তারপরে রওনা দিবে। এটা করে ওদের ওখানে সবাই করে। তাহলে কি বলছে, কোনো মন্দিরে গীতা পাঠ করতে হবে, বা শিব মন্দিরে বা দেবালয় বা কোনো নদীর তটে গিয়ে গীতা পাঠ, হ্যাঁ হ্যাঁ, গীতা পাঠ করলে কিন্তু অনেক পুণ্য লাভ করা যায়। যিনি ভক্তিপূর্ণ চিত্তে গীতা পাঠ করেন তাহারা বেদ পুরাণের শাস্ত্র সর্বত্রভাবে অধীন হইয়া থাকে। মানে যারা ভক্তিপূর্ণভাবে গীতা পাঠ করে তারা কিন্তু বেদ পুরাণের শাস্ত্র সর্বত্রভাবে অধিষ্ঠ হইয়া থাকেন। যোগ স্থানে, পীঠ স্থানে, শালগ্রাম শিলার সম্মুখে সৎসভা এবং বিষ্ণু ভক্তের সম্মুখে গীতা পাঠ করিলে পরম সিদ্ধি লাভ হয়। যিনি প্রতিদিন গীতা পাঠ অথবা গীতার তাৎপর্য শ্রবণ করেন তিনি দক্ষিণা সহ কৃত অশ্বমেধ প্রভৃতি যজ্ঞ সমূহের ফলপ্রাপ্ত হইয়া থাকেন। মানে যিনি প্রতিদিন গীতা পাঠ করেন, গীতার তাৎপর্য পাঠ করেন অথবা শ্রবণ করেন, তিনি কিন্তু অশ্বমেধ যজ্ঞ করলে যেই ফল হয় সেই ফল কিন্তু প্রাপ্ত হইয়া থাকেন। যিনি পরম ধন গীতার অর্থ শ্রবণ করেন অথবা কীর্তন করেন কিংবা যিনি অপর ব্যক্তিকে শ্রবণ করান তিনিও কিন্তু পরমপদ প্রাপ্ত হয়ে থাকেন। মানে যিনি নিজেও শ্রবণ করেন এবং অপরকে শ্রবণ করান তিনিও কিন্তু পরমপদ লাভ করে থাকেন। যিনি যথাবিধি ভক্তিসহ পরিশুদ্ধ গীতা পুস্তক সাদরে অর্পণ করেন তাহার ভার্যা প্রিয় হয়ে থাকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মানে যিনি শ্রদ্ধা সহকারে গীতা দান করেন তিনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভার্যা হয়ে যান। মানে যে গীতা দান করা কিন্তু খুবই পুণ্যের কাজ। তিনি ভগবানের আর বেশি নাই,
লাশ পাতা পড়বি নাকি?
লাস্ট পাতা পর, অনেক কটা আছে।
অনেকগুলাই আছে।
লাস্ট পাতা পর, কীর্তন আছে। লাস্ট পাতা পর।
গঙ্গা স্নান করে সমাপ্তি দিয়ে গঙ্গা গীতা ওটা কর।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানেই শেষ করি, প্রিয় ভাজ্যা হয়ে যায়।
কর।
গীতা মাহাত্ম্য গোটাই পড়তে লাগে। আচ্ছা যাই হোক, গীতা মাহাত্ম্য শেষ করতে হয় না, গোটাই পাঠ করতে লাগে। আচ্ছা, ভক্তবিন্দুর অনুরোধে তাহলে গীতার মাহাত্ম্য এখানেই শেষ করছি।
টাইম নাই।
এই গঙ্গা গীতা বল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সবাই তাহলে বলো, গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মাবিদ্যা, ত্রিসন্ধ্যা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্তয়ী, পরানন্দা, সত্তা, তথার্থ জ্ঞান মঞ্জুরি।
গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্তয়ী, পরানন্দা, সত্তা, তথার্থ জ্ঞান। হরি বল, হরি বল।
সবাই বলে একবার শ্রী শ্রীমদ্ ভগবদ গীতা নামে একবার হরি হরি বল, হরি বল। এই বলে আমার গীতা এখানেই আমি বিশ্রাম করছি।
মাছ ধরা হলো রে, মাছ
না রে, অত ধরিনি, অল্প না ধরবা গেছি তো মন্দির প্রসাদ করবা লাগছি।
সায়ন
আমার বসাটা চিপার মধ্যে পড়ছে।
হরি বল, হরি বল।
তুমি তো দুই দিকে পাতিয়ে দিছো, আর আমি তো একদিক, তুমি একদিকে ওই দিক দুদিকে দিছি,
হুম।
দানা দানা কি ব্যাগ?
একদিকে এদিক বার করে দিছি।
মাছ ধরা হলো রে,
কতটা জায়গা নিয়ে বসে তাও বললে ওদের জায়গা হচ্ছে না।
না, টাকা বেশি নেই,
বাপরে বাপ।
ধরা হলো রে, হলো রে।
গর্ত রে।
আবার রোদের করছিস কেন?
এই।